বাড়ির প্রতিটি গৃহিণীকেই প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কিছুই কাজ করতে হয়। তবে সেই কাজগুলো যদি একটু ট্রিক মেনে যদি করা হয় তাহলে কি সুবিধা হয় না? নিশ্চয়ই সুবিধা হয়। অনেকটা সময়ও বেঁচে যায় আর কাজগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর নিজের জন্য হলেও কিছু সময় বাঁচিয়ে নিতে পারা যায়। তো আজকে আমি যে ট্রিকগুলো নিয়ে এসেছি সত্যি সেগুলো প্রতিদিনের কাজে খুবই প্রয়োজনীয় দেবে। তো চলো কি ট্রিক নিয়ে এসেছি দেখে নেওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রথম ট্রিক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি হাতের তলাতে কিছুটা শুকনো চা পাতা, আর এই চা পাতাটা একটু আমি ঘষে নিচ্ছি যাতে এটা একটু ডাস্ট হয়ে যায় আর এর সুগন্ধ বেরিয়ে আসে। আমাদের কাছে চা পাতার গন্ধটা সুগন্ধ মনে হলেও পিঁপড়ের কাছে একেবারে দুর্গন্ধ। আমরা সবাই জানি চা পাতায় কোনোদিন পিঁপড়ে লাগে না, তাই এটা এইভাবে ঘষে নিলাম। আর এখন বর্ষার সময় পিঁপড়ের খুব উপদ্রব থাকে, তো যেখানে পিঁপড়ে থাকবে সেখানে যদি এটা একটু পরিমাণে ছিটিয়ে দেওয়া যায় এইভাবে, তাহলে সেখান থেকে পিঁপড়ে কিন্তু খুব সহজেই পালিয়ে যাবে, কারণ এই চা পাতার গন্ধ তারা সহ্য করতে পারে না। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের গাছগুলো উপর থেকে তো দেখতে বেশ ভালোই মনে হয়, কিন্তু মাটির ভেতরে অনেক সময় পিঁপড়ে লেগে যায় আর আমরা বুঝতেই পারি না। কিছুদিন পরে এর পাতাগুলো হলুদ হয়ে যায়। আমরা না বোঝা সত্ত্বেও কিন্তু ভিতরে ভিতরে পিঁপড়ে কিন্তু নিজের কাজ করে দেয়, কারণ গাছের গোড়ায় ভেতরে পিঁপড়ে লেগে যায়, তার জন্যই গাছ কিন্তু অবশেষে মরেও যায়। তো আজকের একটা ছোট্ট ট্রিক, যদি মনে হয় ভেতরে পিঁপড়া লেগেছে তাহলে এই দেশলাইয়ের যে কাঠি থাকবে এই কাঠি এইভাবে কিন্তু মুখটা ভরে ভরে চেপে দিতে হবে, মশলার দিকটা মাটির ভেতরে রাখতে হবে। এখানে আমি মাত্র 3টে কাঠি দিয়েছি দেখাবার জন্য। যদি পিঁপড়ের পরিমাণ বেশি থাকে তাহলে কাঠি তোমরা বেশি দিতে পারো, কারণ এই দেশলাইয়ের কাঠিতে যে মশলা থাকে এই মশলার গন্ধ পিঁপড়ে সহ্য করতে পারবে না, ভিতর থেকে সরাসরি বাইরে বেরিয়ে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। জানলাতে দেখছো কতটা ময়লা, এখানে কাঁচগুলো সরিয়ে দিয়েছি আর এখানে অনেকটা ময়লা জমে রয়েছে। এই ময়লাগুলো ব্রাশ দিয়ে আমরা এক জায়গাতে নিয়ে চলে আসি, কিন্তু এখান থেকে ময়লা বের করাটা খুবই কষ্টকর। কি করে ময়লা এক জায়গায় নিয়ে এসে তারপরে বের করা যাবে খুব সহজে, সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কাঁচটা সরিয়ে দিয়েছি জানলার, আর এখানে এই চ্যানেলে দেখতে পাচ্ছ কতগুলো ধুলো রয়েছে। আমি ব্রাশ দিয়ে ধুলোগুলো সব এক জায়গাতে করে নিলাম, আর যে জায়গাটা পরিষ্কার হয়েছে ঠিক সেই জায়গাতে এইভাবে পেপার বা কাগজ যা হয় তোমরা এইভাবে কিন্তু চেপে দেবে। আমি দেখো এইভাবে চেপে দিলাম। আর যেখানে জমা হয়েছে সেই দিক থেকে বিপরীত মুখে, অর্থাৎ আবার এই কাগজের দিকে কিন্তু ব্রাশ করে দেব আমি। আর যতগুলো ধুলো ওই দিকে ছিল সব ধুলোগুলো পেপারে চলে আসবে। দেখো কত সহজে ধুলোগুলো পেপারে চলে আসলো। আমি তোমাদের সুবিধার্থে আরও একবার দেখাচ্ছি, দেখে নাও। এই যে কতটা জমা হয়েছে এখানে, আর আমি এখানে পেপার রেখেছি, আর এটা উল্টো দিকে আবার এইভাবে ঝেড়ে নিচ্ছি, আর সবগুলো ধুলো এই পেপারে চলে আসলো। আমাকে আর খুব বেশি কষ্ট করে এখান থেকে বের করতে হলো না। আশা করছি আজকের ট্রিকটিও কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের যে সফট পলিথিনগুলো থাকে এগুলো কিন্তু সিস্টেম আলাদা। এই যে দেখো মুখটা খুলে দিলাম, আর মুখের উপরে কিন্তু আঠা লাগা থাকে, আর এটা এভাবে চেপে দেয় তাহলে ভিতরে যে কোনো প্রোডাক্ট থাকে সেটা কিন্তু এভাবে থেকে যায়। কিন্তু এই পলিব্যাগগুলো অনেক সময় আমাদের প্রয়োজনে লাগে, তার জন্য আমি এটাকে কি বানাচ্ছি চলো দেখে নাও। প্রথমে এই মুখটা ব্লেডের সাহায্যে কেটে ফেলে দিলাম, তারপরে একে আমি এইভাবে ভাঁজ করে আবার আর একটা ভাঁজ দিয়ে দিলাম। আর এই জায়গাটা যেটা আমার হাত দিয়ে দেখালাম সেটা কিন্তু আমি গোল করে কেটে নেব। আর দেখো কেটে নেওয়ার পরে কি তৈরি হচ্ছে। এখানে জায়গাটা যেটা কেটে গেছে সেখানে কিন্তু হাতে ধরে ঝুলিয়ে নিয়ে কোথাও যাওয়া যাবে। কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেল। ভিতরে কোনো হালকা জিনিস রেখে প্রয়োজনে হাতে করে এইভাবে কোথাও নিয়ে যাওয়া যেতে পারে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ট্রিকটি সবচাইতে নতুন ট্রিক এবং এটা খুবই ইন্টারেস্টিং ট্রিক। এই ট্রিকটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ করতে হবে না, তাহলেই বুঝতে পারবে। একদিন যদি সূচে সুতো এইভাবে ভরে নাও তাহলে জীবনে আর কোনো দিন বারবার সুতো ভরতে হবে না, আর ভরার কষ্টও হবে না। আমার হাতের দিকে দেখো, প্রথমে আমি একটা সুতো ভরে দিলাম। এখানে আমি প্রথমে একটা কালো বা নীল সুতো নিয়ে নিয়েছি। এবার দেখো আমাকে এর পরের যতগুলো সুতো আমি ভরবো নিজে নিজেই কিন্তু সুতোগুলো চলে আসবে, আর কারো সাহায্য ছাড়াই। দেখো সুতো যখন শেষ হয়ে আসবে তার শেষ প্রান্তটা, যে সুতোটা আমি সেখানে আবার ভরতে চাই তার সঙ্গে আমি বেঁধে দিয়েছি, আর একটু টান দিলেই কিন্তু তারপরে চলে আসছে। দেখো নীল সুতো ছিল, এবার লালটা ঢুকে গেল। আবার আমি দেখাচ্ছি, এবার লাল সুতোটা যখন শেষ হয়ে আসবে তখন যদি অন্য কোনো সুতো ভরতে চাই, যেমন এখানে আমি হলুদ নিয়েছি, লালের সঙ্গে হলুদটা আমি একটা গিঁট দেবো, বেশি গিঁট দিলে আবার সূচ দিয়ে পার হবে না। এখানে আমি একটা গিঁট দিয়ে দিলাম। আর তারপরে দেখো লালটা ধরে যখন আমি টান দেব তখন কিন্তু খুব সহজেই হলুদটা সূচের মধ্যে ঢুকে যাবে। তো হলো না, একবার সুতো ভরলে সারা জীবনে আর কোনো দিন ভরতে হবে না, আপনা আপনি সুতো ভরেই যাবে। নিজে নিজেই সুতো কিন্তু সূচের মধ্যে ভরা হয়ে যাবে খুবই সহজে। এটা মনে হয় পৃথিবীর সব চাইতে সহজ ট্রিক সুচে সুতা ভরার জন্য। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই প্রয়োজনে লাগবে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করো। আর এই ধরনের যদি তোমরা নতুন নতুন ট্রিক পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, কালকে আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।